Welcome to Arko Deep Academy.
চলো আজকে আমরা বই দেখে ছড়া পড়ি তোমরা আমার সঙ্গে বলো বলো আনারস তোমার আমার সবার প্রিয়।
আনারস। তোমার আমার সবার প্রিয়।
এ ফল মোরা খাই।
এ ফল মোরা খাই।
নাম হলো তার আনারস।
নাম হলো তার আনারস।
গরমকালে পাই।
গরমকালে পাই।
দোয়েল আমি হলাম প্রতিদিনের।
দোয়েল। আমি হলাম প্রতিদিনের।
ভোরের দোয়েল পাখি।
ভোরের দোয়েল পাখি।
দাও না সারা কখনো।
দাও না সারা কখনো।
কখন থেকে ডাকি?
কখন থেকে ডাকি?
পেঁচা ভূতকে বলে ভুতুম পেঁচা।
পেঁচা। ভূতকে বলে ভুতুম পেঁচা।
ভূতকে কিসের ভয়?
ভূতকে কিসের ভয়?
গল্পে গাথা ভূতের কথা।
গল্পে গাথা ভূতের কথা।
ভূত কিছুই নয়।
ভূত কিছুই নয়।
সূর্যমুখী সূর্যি মামা পূর্ব গগনে।
সূর্যমুখী। সূর্যি মামা পূর্ব গগনে।
যেই এসেছে উঠে।
যেই এসেছে উঠে।
হিমের হাওয়ায় সূর্যমুখী।
হিমের হাওয়ায় সূর্যমুখী।
অমনি ফুটে ওঠে।
অমনি ফুটে উঠে। Thank you for watching.